আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bot 2.0। তো গাইস আবারও চলে আসলাম আপনাদের মাঝে মেজর যে এয়ারড্রপটি রয়েছে তার একটা আপডেট ভিডিও নিয়ে। তো গাইস আমরা সবাই অবগত আছি, আপনার 2 ঘন্টা পূর্বে কিন্তু মেজর যে এয়ারড্রপটি রয়েছে এটার কিন্তু আপনার এয়ারড্রপ অ্যালোকেশনটা লঞ্চ হয়েছে। আমরা সবাই দেখতে পারবো, আমরা যারা যারা এই মেজর যে এয়ারড্রপটি রয়েছে আমরা যারা যারা এখানে কাজ করেছি আমরা দেখতে পারবো যে আমরা কি পরিমাণ টোকেন এখান থেকে পেয়েছি, মানে এয়ারড্রপ হিসাবে। তো এটা দেখার জন্য জাস্ট আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনে থাকা এই যে দেখতে পাচ্ছেন এখানে এয়ারড্রপ নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি এর উপরে প্রেস করবেন। ওকে, এর উপরে প্রেস করার পরে আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন, তাহলে দেখতে পারবেন আমি কিন্তু এখান থেকে শুধুমাত্র অনলি 0.90 আপনার হচ্ছে মেজর টোকেন পেয়েছি। তবে এটা খুবই হতাশাজনক একটি বিষয়। আমরা জানতাম যে মেজর হয়তোবা ভালো একটা কিছু দিবে বা ভালো একটা কিছু পেমেন্ট করবে, আমাদের সবারই এখান থেকে 20 থেকে 30 ডলারের মতো করে প্রফিট হবে। তবে দেখা যাচ্ছে আমরা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারি নাই, এবং যারা বেশি পরিমাণে এখান থেকে মানে ইনভেস্ট করেছে বা ডলার ইউজ করেছে তারা কিন্তু মূলত এখান থেকে ভালো একটা প্রফিট পেয়েছে। ওকে, তো যারা মূলত আপনার স্টার ট্রানজ্যাকশন করেছে, তারপরে টন ট্রানজ্যাকশন করেছে এবং ফ্রেন্ডদেরকে ইনভাইট করেছে বেশি পরিমাণ, তারা কিন্তু এখান থেকে ভালো একটা মেজর টোকেন আর্ন করতে পেরেছে। ওকে, তো গাইজ আজকে আমরা এই টোকেনটা কিভাবে আমরা এক্সচেঞ্জে উইথড্র করব সেটি দেখিয়ে দিব। ওকে, তো জাস্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকে, ওকেতে প্রেস করার পরে আপনি এই মেজর যে টোকেনগুলো রয়েছে এগুলো সরাসরি কিন্তু আপনি আপনার হচ্ছে বাইবিট বা যেগুলো এক্সচেঞ্জে মেজর টোকেনটা লিস্ট হয়েছে আপনি কিন্তু সেগুলোতে নিতে পারবেন। ওকে, তো জাস্ট আপনি এখান থেকে এই যে এক্সচেঞ্জ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপরে প্রেস করবেন। ওকে, প্রেস করার পর আপনি দেখতে পাচ্ছেন নিচেই কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি এখান থেকে কন্টিনিউর উপরে একটি প্রেস করে দিবেন। ওকে, তো আপনারা উইথড্র করার আগে আমি আপনাদেরকে একটি বিষয় বলতে পারি, আপনারা জাস্ট কিছুদিন এখানে অপেক্ষা করতে পারেন যে এটা কিন্তু আপনার এই এক্সচেঞ্জগুলো ছাড়াও যেমন OKX, তারপর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে মূলত এখানে এক বা একাধিক এক্সচেঞ্জ অ্যাড করা হয়েছে, যেমন OKX, তারপর BitGet, Bybit, KuCoin, Gate.io এবং মেক্সিস। ঠিক আছে, তো আপনারা চাইলে এই এক্সচেঞ্জ ছাড়াও মূলত হচ্ছে আপনার বাইন্যান্সের কথা বলা যায় না, এখানে অ্যাড হতে পারে, তবে আপনারা এই এক্সচেঞ্জগুলোতে উইথড্র করতে পারবেন। ঠিক আছে, তো কীভাবে উইথড্র করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে BitGet নামে একটি অপশন রয়েছে, আমি বিটগেটে আমার আজকে যে মেজর টোকেন রয়েছে এটা উইথড্র করব। সেই ক্ষেত্রে আপনি জাস্ট এখান থেকে এই যে BitGet দেখতে পাচ্ছেন এর উপরে একটি প্রেস করবেন। ওকে, আপনি চাইলে বাইবিট, তারপর KuCoin, Gate.io সেমভাবে কিন্তু আপনি উইথড্রটা করতে পারবেন। তারপর জাস্ট যেহেতু আমি বিটগেটে নিব, BitGet select করার পরে আপনি দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমি এখান থেকে কন্টিনিউ উপরে প্রেস করব। ওকে, কন্টিনিউর উপরে প্রেস করার পরে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে প্রশ্ন করবে যে do you have a Bitget account, আপনার কি কোনো একটি Bitget অ্যাকাউন্ট রয়েছে? ওকে, যদি আপনার Bitget অ্যাকাউন্ট থাকে এবং এখানে বলেছে exchange require to verify your identity before trading, অর্থাৎ আপনি যখন মেজর টোকেনগুলো আপনি হচ্ছে ট্রেড করবেন তার আগে আপনার Bitget অ্যাকাউন্টে কিন্তু আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই থাকতে হবে। আশা করি আপনারা এই বিষয়টা জানেন। আমাদের যাদের যাদের এক্সচেঞ্জ রয়েছে প্রত্যেকটা এক্সচেঞ্জ কিন্তু আমাদের এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা। ওকে, তো যেহেতু আপনাদের যদি একটি ভেরিফাইড Bitget অ্যাকাউন্ট থেকে থাকে, জাস্ট আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন yes I have it, just এর উপরে আপনি একটি প্রেস করে দিবেন। ওকে, প্রেস করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে দুইটা বিষয় সাবমিট করতে হবে, একটা হচ্ছে Bitget UID এবং একটা হচ্ছে মেজর টোকেনের যে ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে এটা আপনাকে এখানে সাবমিট করতে হবে। ওকে, তো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের অ্যাট ফার্স্ট Bitget যে ইউআইডিটা রয়েছে Bitget এক্সচেঞ্জের সেটা আমি নিয়ে আসবো। ওকে, তো এটা স্কিপ করে আমি আমার Bitget যে অ্যাকাউন্ট রয়েছে জাস্ট সেখানে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে Bitget exchange, just এর উপরে একটি প্রেস করব। ওকে, এর উপরে প্রেস করার পরে আমাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপরে আপনি দেখতে পারবেন আপনার ইউআইডিটি, Bitget ইউআইডিটি বের করার জন্য আপনি দেখতে পাচ্ছেন মাথার উপরে খেয়াল করবেন একটি আপনার হচ্ছে মাইক্রোসফট এক্সেলের মতো যে আপনার হচ্ছে লোগোটি রয়েছে, এর উপরে একটি প্রেস করবেন। ওকে, এর উপরে প্রেস করার পরে আপনি দেখতে পারবেন আপনার হচ্ছে প্রোফাইল নেম শো করবে এবং নিচেই কিন্তু আপনার ইউআইডিটা শো করবে। জাস্ট আপনি এর উপরে একটি প্রেস করবেন, এর উপরে প্রেস করলেই মূলত আপনার Bitget এক্সচেঞ্জের কিন্তু ইউআইডিটা কপি হয়ে যাবে। ওকে, তো এটা আপনাকে পেস্ট করতে হবে মেজর বটটাতে। ওকে, আমি আবার চলে আসলাম মেজর বটটাতে। এবার যে Bitget আমি ইউআইডিটা কপি করে নিয়ে আসলাম, জাস্ট আমি এটা এখানে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করার পরে তার নিচে দেখতে পাচ্ছেন আপনার মেজর যে ক্রিপ্টোটা রয়েছে এটার ডিপোজিট অ্যাড্রেস আমাকে নিয়ে আসতে হবে। ওকে, আবারও আমি চলে যাব আমার Bitget যে এক্সচেঞ্জ রয়েছে সেখানে। আমি এখন Bitget এক্সচেঞ্জে চলে আসলাম। ডিপোজিট অ্যাড্রেসটা নেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানেই দেখতে পারবেন এই যে অ্যাড ফান্ড নামে একটি অপশন রয়েছে, জাস্ট এর উপরে একটি প্রেস করবেন। ওকে, এর উপরে প্রেস করার পরে আপনি দেখবেন উপরে খেয়াল করবেন ডিপোজিট ক্রিপ্টো নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি ডিপোজিট ক্রিপ্টোর উপরে একটি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে আপনি একটু মাথার উপরে খেয়াল করবেন আপনার এখানে সার্চ বার অপশন শো করবে। এই সার্চ বারে আপনাকে লিখতে হবে ক্যাপিটাল লেটার মেজর। ওকে, আপনি এখানে MAJOR major লিখলে আপনি দেখতে পারবেন এখানে যে মেজরের যে আপনার হচ্ছে স্টারের মতো যে লোগোটা সেটা এখানে শো করবে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট এই মেজরের উপরে একটি প্রেস করবেন। ওকে, মেজরের উপরে প্রেস করার পরে আপনি দেখতে পারবেন এখান থেকে একটু নিচে খেয়াল করলেই দেখতে পারবেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এটাই মূলত হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস। ওকে, জাস্ট এটা আপনাকে এখান থেকে কপি করে নিতে হবে। তো কপি করার জন্য আপনি দেখবেন এখানে যে পাশে কপি অপশন রয়েছে, জাস্ট এর উপরে একটি প্রেস করবেন। এর উপরে প্রেস করলেই আপনার মেজরের ডিপোজিট অ্যাড্রেসটি কপি হয়ে যাবে। আপনি আবার চলে আসলেন মেজর বটটাতে চলে আসবেন। ওকে, তো মেজর যে ডিপোজিট অ্যাড্রেস এখানে প্রেস করবেন, করার পরে আপনি অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড নামে একটি অপশন রয়েছে। এই কাজগুলো আপনারা ভালোভাবে করে নেবেন, কারণ এই কাজগুলো আপনাকে ভালোভাবে করতে হবে, তাছাড়া কিন্তু আপনি মেজর টোকেনগুলো রিসিভ করতে পারবেন না। ওকে, তো সব তথ্যগুলো আমার ঠিক আছে। এখান থেকে যে সেন্ড দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা এখান থেকে সেন্ডের উপরে একটি প্রেস করবেন। ওকে, সেন্ডের উপরে প্রেস করার পরে আপনাকে আবারও তারা বলবে এখান থেকে যে আপনার ইউআইডি হচ্ছে এটা এবং এটা হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস এবং কেওয়াইসি পাস্ট অনলি। আপনার যদি Bitget অ্যাকাউন্টটি ভেরিফাইড না থাকে তাহলে কিন্তু আপনি টোকেনগুলো রিসিভ করতে পারবেন না। যেহেতু আমার Bitget অ্যাকাউন্টটি বা Bitget এক্সচেঞ্জটি আমার ভেরিফাইড, আমার সব কিছু ঠিক রয়েছে। জাস্ট এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কনফার্ম, জাস্ট এখান থেকে আমরা এই কনফার্মের উপরে একটি প্রেস করে দিব। ওকে, কনফার্মের উপর প্রেস করলেই মূলত আমাদের ডিপোজিট ইন প্রোগ্রেস দেখাবে এবং আমাদের কাজটি কিন্তু ওকে হয়ে গিয়েছে এবং আমাকে বলবে now be ready for listing on November 28, অর্থাৎ আমরা আমাদের 28 তারিখের আগেই কিন্তু আমাদের Bitget যে আমরা উইথড্র করলাম এই Bitget এক্সচেঞ্জে কিন্তু আমাদের মেজর টোকেনটা দিয়ে দেওয়া হবে এবং আমরা কিন্তু এটা ট্রেড করতে পারবো। ওকে, তো জাস্ট আমাদের সকল তথ্যগুলো ঠিক রয়েছে, জাস্ট আপনার এখান থেকে ওকের উপর একটি প্রেস করবেন। ওকের উপর প্রেস করলেই মূলত আপনার কাজটি শেষ। আপনার এখানে দেখতে পারবেন আপনার হচ্ছে কিন্তু উইথড্রটি সাকসেসফুলিভাবে হয়ে যাবে। এখন কিন্তু বর্তমান প্রসেসিং রয়েছে, ঠিক আছে। আপনাদের 28 তারিখের আগেই মূলত এটা আপনার এক্সচেঞ্জে দিয়ে দিবে। ওকে, তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এভাবে খুব ইজিলিভাবে আপনারা উইথড্র করে নিতে পারবেন সকল ধরনের এক্সচেঞ্জে। ওকে, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।